আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতের রাশির গুণ ও ভাগ এই অধ্যায়ের অনুশীলনী 4.1-এর আমাদেরকে যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো 1 থেকে 12 পর্যন্ত আজকে ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটি অঙ্ক আমরা সমাধান করে নিয়েছি 1 থেকে 12 পর্যন্ত। এখন তোমাদেরকে শুধু ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে সমাধান করা হয়েছে। দেখো, এখানে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। আমরা এখানে 1 থেকে 12 পর্যন্ত সমাধান করব, সেজন্য 1 থেকে 12 পর্যন্ত লিখে নিলাম। দেখো, প্রথম যে অঙ্কটা দেওয়া আছে তোমাদের 1 নম্বর অঙ্কটা, প্রথম রাশি দেওয়া আছে 3ab আর দ্বিতীয় রাশি দেওয়া আছে 4aq। আমরা 3ab কে 4aq দ্বারা গুণ দেব। সমাধান আমরা এইভাবে লিখব যে গুণ চিহ্ন দিয়ে 4aq লিখব। এখন আমরা সংখ্যাগুলো আলাদা করব, 3 গুণ 4 গুণ চিহ্ন দিয়ে আমরা এগুলো একসাথে করব, গুণ দিব, তারপরে বিটা আলাদা গুণ দিব। এখন আমরা যদি 3 এবং 4 গুণ করি 12 হবে। এর গুণ করা মানে হচ্ছে চলকে চলকে গুণ করা মানে হচ্ছে তোমাদেরকে মনে রাখতে পাওয়ার পরে যোগ করা। এক্ষেত্রে এর উপরে পাওয়ার নাই মানে এর উপরে পাওয়ার 1 ধরে নিতে হবে। যদি কোনো সংখ্যার উপরে পাওয়ার না থাকে তাহলে সেক্ষেত্রে 1 ধরে নিতে হবে। এখন আমরা যদি এর পাওয়ারগুলো যোগ করি তাহলে 4 হবে, এ পাওয়ার 4, ঠিক আছে, আর বি এ বি বসালাম। নির্ণয় গুণফল হচ্ছে 12 এ পাওয়ার 4 বি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বরে যে দেওয়া আছে প্রথম রাশিটি 5xy, দ্বিতীয় রাশি দেওয়া আছে 6az। সমাধানে আমরা এই কমার জায়গায় গুণ চিহ্ন দিলাম, দিয়ে এখন আমরা সংখ্যাগুলি গুণ করব, 5 এবং 6 গুণ করব। তারপরে গুণ চিহ্ন দিয়ে, অর্থাৎ এখানে প্রত্যেকটা চলক একটা একটা করে দেওয়া আছে, আমরা এ গুণ এক্স গুণ ওয়াই গুণ জেড লিখে নিলাম। তারপরে 5 আর 6 যোগ গুণ করলে হয় 30, 30 ax Y Z. নির্ণয় গুণফল হবে 30 এ এক্স, সরি এখানে এ হবে, একটু মিস্টেক হয়ে গেছে, এ হবে এ এক্স ওয়াই জেড। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বরে প্রথম রাশির দেওয়া আছে 5x square x square আর দ্বিতীয় রাশি দেওয়া আছে 3ax power 5y। সেক্ষেত্রে আমরা প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি গুণ দেব। এক্ষেত্রে আমরা কি করব, সংখ্যাগুলো আলাদা করব। এই প্রথম রাশি 5 আছে, দ্বিতীয় রাশি 3 আছে, 5কে 3 দ্বারা গুণ দেব। তারপরে প্রথম রাশি এ পাওয়ার 2 আছে, আমরা এ পাওয়ার 2 বসাবো, গুণ দিয়ে দ্বিতীয় রাশি শুধু এ আছে, এ বসালাম। এরপরে গুণ দিয়ে প্রথম রাশি এক্স স্কোয়ার আছে আর দ্বিতীয় রাশি এক্স পাওয়ার 5 আছে, আমরা গুণ চিহ্ন দিয়ে এক্স স্কোয়ার 5 এক্স পাওয়ার 5 বসালাম। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়াইটা শুধু একটা আলাদা করে ওয়াই বসালাম। এখন আমরা এগুলি গুণ করব। যদি আমরা 3 এ 5 গুণ করি তাহলে 15 হবে, আর এখানে এর উপরে পাওয়ার 2, এখানে এর উপরে পাওয়ার 1, তাহলে পাওয়ারের পরে যোগ করলে 3, তাহলে এ পাওয়ার 3। আর এখানে এক্স এর উপরে পাওয়ার, এখানে স্কোয়ার তো 2, আর এখানে 5, 5 আর 2 যোগ করলে হয় 7, আমরা এক্স এর উপরে পাওয়ার দিব 7, আর ওয়াই একটা শুধু ওয়াই হবে। অর্থাৎ নির্ণয় গুণফল হলো 15 A cube X power 7 Y। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে 4 নম্বর অঙ্কটি বলা হয়েছে, প্রথম রাশি দেওয়া আছে 8 এ স্কোয়ার বি, দ্বিতীয় রাশি দেওয়া আছে -2 বি স্কোয়ার। এক্ষেত্রে আমরা 8 এ স্কোয়ার বি গুণ -2 বি স্কোয়ার বসাবো, বসে আমরা সংখ্যাগুলো গুণ করব। 8 বসাবো, যেহেতু এখানে 2টা মাইনাসের গুণ চিহ্ন দিয়ে 2টাকে ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো মাইনাস, ঠিক আছে। তারপরে এ শুধু একটাই স্কোয়ার, আর বি প্রথম রাশিতে দেওয়া আছে বি, আর দ্বিতীয় রাশিতে বি স্কোয়ার দেওয়া আছে, বি গুণ বি স্কোয়ার বি স্কোয়ার। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি 8-এর সাথে -2 গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস গুণ করলে মাইনাস হয়, 8-এর সাথে 2 গুণ করলে অর্থ হবে যে 16, ঠিক আছে, -16। তারপরে এ স্কোয়ার বসাবো, আর বি এর উপর এখানে 2 আর এখানে পাওয়ার 1, 1 আর 2 গুণ করলে 3 হয়, অর্থাৎ বি কিউব হবে। নির্ণয় গুণফল হচ্ছে -16 এ স্কোয়ার বি কিউব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বরে দেওয়া আছে প্রথম রাশিটি -12 a b a b x square, আর দ্বিতীয় রাশি দেওয়া আছে 10 b cube x y z। এক্ষেত্রে আমরা সমাধানে এই প্রথম রাশিটি গুণ দ্বিতীয় রাশিটি লিখব, লিখে আমরা সংখ্যাগুলি গুণ করব। -2 এর সাথে আমরা 10 গুণ দিব, তারপরে এ শুধু একটা আছে, আর বি প্রথম রাশি বি আছে, দ্বিতীয় রাশি বি কিউব আছে, একসাথে গুণ করব। প্রথম রাশি এক্স স্কোয়ার আছে, দ্বিতীয় রাশি এক্স আছে, প্রথম রাশি ওয়াই নেই, দ্বিতীয় রাশিতে ওয়াই আছে, প্রথম রাশি জেড নেই, দ্বিতীয় রাশি জেড আছে, জেড বসাবো, সবগুলি আমরা গুণ করে নিব। এখন আমরা যদি -2 আর 10 গুণ করি -12 -20 হবে, এ গুণ করব, এ শুধু এ আছে, এ বসালাম, বি কিউবের সাথে যদি আমরা বি পাওয়ার এখানে 3 আছে, এখানে 1 আছে, হবে বি পাওয়ার 4 হবে, এক্স এখানে 2 আছে আর এখানে 1 আছে, অর্থাৎ এক্স পাওয়ার 3 হবে, ওয়াই জেড। নির্ণয় গুণফল হচ্ছে -20 a b power 4 x cube y z। 6 নম্বরে দেওয়া আছে -3 p p square q power 3 আর -6 p power 5 q power 4। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম রাশিকে গুণ দ্বিতীয় রাশি লিখব। আমরা এই সংখ্যাগুলি প্রথমে দেখব, তারপরে চলকে চলকে প্রথমে পি স্কোয়ার আছে, দ্বিতীয় রাশি পি পাওয়ার 5 আছে, দুইটা একসাথে গুণ দিলাম। প্রথমটা কিউব আছে আর দ্বিতীয় রাশিটা হচ্ছে কিউ পাওয়ার 4 আছে। এক্ষেত্রে আমরা এই মাইনাস মাইনাসে প্লাস আর 3 আর 6 গুণ করলে 8 18 হয়, অর্থাৎ 318। আর এখানে পি এর উপরে 2 আর এখানে পি এর উপরে 5, 5 আর 2 যোগ করলে হয় 7, আমরা পি এর উপরে 7 দেবো। এখানে কিউর উপরে 3 পাওয়ার, এখানে 4, 3 আর 4 যোগ করলে হয় 7, আমরা কিউর উপরে 7 দেবো। নির্ণয় গুণফল হচ্ছে 18 p power 7 q power 7।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 7 নম্বরটি যে প্রথম রাশি দেওয়া আছে -12 m square a square x cube, আর দ্বিতীয় রাশি দেওয়া আছে -2 m a square x square. সেক্ষেত্রে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কী করব, প্রথমেই আমরা প্রথম রাশি লিখে তারপরে গুণ চিহ্ন দিয়ে দ্বিতীয় রাশিটা লিখব। এখন আমরা সংখ্যাগুলি গুণ করব, -12 গুণ -2। এরপরে আমরা এগুলো অর্থাৎ ক্রমিক অনুসারে এম না দিয়ে এ দিব, ক্রমিক অনুসারে বসাবো। এ স্কোয়ার, দ্বিতীয় রাশি এ স্কোয়ার আছে গুণ, গুণ চিহ্ন দিয়ে প্রথম রাশি এম স্কোয়ার আছে, দ্বিতীয় রাশি শুধু এম আছে। এরকমভাবে প্রথম রাশি এক্স কিউব আছে, দ্বিতীয় রাশি আছে এক্স স্কোয়ার। এখন আমরা যদি 12 মাইনাস মাইনাসে প্লাস 12কে 2 দিয়ে গুণ করে 24 হবে। এখানে এ যদি আমরা যোগ গুণ করি তাহলে পাওয়ার পরে যোগ করলে হবে 4, এ পাওয়ার 4 বসালাম। এখানে আমরা যদি যোগ করি, যদি পাওয়ার পরে যোগ করি তাহলে এখানে এটার উপরে পাওয়ার 1 আছে, তার মানে 3 এম পাওয়ার 3। আর এখানে যদি আমরা যোগ করি এক্সগুলো গুণ করি তাহলে এই পাওয়ার পরে যোগ করব 3 এবং 5, 3 এবং 2 যোগ করলে 5 হয়, অর্থাৎ এক্স পাওয়ার 5। নির্ণয় গুণফল হচ্ছে 24 a power 4 m cube x power 5। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 8 নম্বর অঙ্কটি যে প্রথম রাশি দেওয়া আছে 7 a cube b x power 4 5 y square, দ্বিতীয় রাশি দেওয়া আছে যে a -3 x power 5 y cube a square b square. সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি লিখব, লিখে আমরা সংখ্যাগুলি গুণ করব। প্লাস 7-এর সাথে -3 গুণ হবে, তারপরে এ কিউব বা into a square b into b square আপনার প্রত্যেকটা সে, তারপরে এক্স প্রথম রাশি দেওয়া আছে এক্স পাওয়ার 5, দ্বিতীয় রাশি এক্স পাওয়ার 5, প্রথম রাশি এক্স এ ওয়াই স্কোয়ার, দ্বিতীয় রাশি দেওয়া হচ্ছে ওয়াই কিউব। এখন আমরা যদি এই মাইনাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস আর সাথে সাথে 3 গুণ করি তাহলে 21 হবে, -21, এ এ গুণ করলে অর্থাৎ পাওয়ারগুলো যোগ করতে হবে, তাহলে এ পাওয়ার 5 হবে, এ পাওয়ার 3 হবে এক্স। আর এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক্স এর উপরে পাওয়ার 10 হবে, এটা একটু মিস্টেক হয়ে গেছে, তোমরা পাওয়ারটা 10 দিবা, এখানে 10 দিবা, ঠিক আছে। আর আমার তো এখানে উপরে তোলাতে মনে নেই, এই যে এটা এটা হবে না, এখানে 10 হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই এটা দেখে নিবা যে এখানে 10 হবে, এক্স রূপে পাওয়ার কি হবে, এক্স রূপে পাওয়ার 10 হবে, ঠিক আছে। ওই যে 5 5 যোগ করে 10 হয়, এটা উপরে তুলতে ভুলে গেছিলাম। এরপরে আমরা যদি ওয়াইগুলো গুণ করি তাহলে পাওয়ার পরে যোগ করলে হবে ওয়াই পাওয়ার কত 5। নির্ণয় গুণফল আমরা এটা বসে নিলাম। তারপরে এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানেও ভুল হয়ে গেছে, এখানে এক্স রূপে পাওয়ার কিন্তু 10 হবে, তোমরা অবশ্যই সেটা দেখে নিবা, ঠিক আছে। এক্স রূপে পাওয়ার 10 হবে, আশা করি বুঝতে পারছো।
এখন আমরা 9 নম্বরটি সমাধান করব। 9 নম্বরটি দেওয়া আছে প্রথম রাশি 2x plus 3y, দ্বিতীয় রাশি দেওয়া আছে 5xy। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের একটা এখন আমরা কি করব, এই প্রথম রাশিকে আমরা এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। এক্ষেত্রে এখানে যেহেতু প্লাস চিহ্ন আছে, প্রথম আমরা 2x কে এই 5xy দ্বারা গুণ করব, তারপরে আবার 3y কে 5x দ্বারা গুণ করব, 5xy দ্বারা গুণ করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2x কে আমরা 5xy দ্বারা গুণ করে ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো আর প্লাসের চিহ্নটা এখানে বসাবো, আবার 3y কে 5xy দ্বারা গুণ করব। এখন আমরা 2x কে যদি 5xy দ্বারা গুণ করি তাহলে হবে 10x square y, আর 3y কে যদি 5xy দ্বারা গুণ করে 15xy square হবে। নির্ণয় গুণফল হচ্ছে 10x square y plus 15xy square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 10 নম্বর অঙ্কটি প্রথম রাশি দেওয়া আছে 5x square minus 4xy আর দ্বিতীয় রাশি দেওয়া আছে 9x square y square. সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমাধানে আমরা লিখে নিব যে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি। এক্ষেত্রে আমরা 5x square সাথে প্রথমে আমরা 9x square y square গুণ দিব, ঠিক আছে। আবার মাইনাস চিহ্ন বসাই মধ্যখানে বসিয়ে আমরা 4xy এর সাথে 9x square y square গুণ দেব। আমরা যদি এই জায়গাটার প্রথম ব্র্যাকেট 5 নং কত হয়, 5 নং 45 বসাবো, তারপরে এক্স এর সাথে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যদি গুণ করে এক্স পাওয়ার 4 হবে ওয়াই স্কোয়ার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মাইনাস চিহ্ন বসাবো, এই মাইনাস চিহ্নটা 4 নং কত হয় 36, এক্স এর সাথে আর এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স কিউব, অর্থাৎ পাওয়ার পরে যোগ করতে হবে, সেটা বিষয়ে মনে রাখতে হবে। ওয়াই এখানে পাওয়ার 1 আছে, এখানে 2 আছে, তাহলে হবে ওয়াই কিউব। নির্ণয় গুণফল হচ্ছে 45 x power 4 y square minus 36 x cube y cube. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 11 নম্বর অঙ্কটি দেওয়া আছে 2a square minus 3b square plus c square হচ্ছে প্রথম রাশি, আর দ্বিতীয় রাশি দেওয়া আছে এ কিউব বি স্কোয়ার। আমরা এ কিউব বি স্কোয়ার দ্বারা এই পুরা রাশিটাকে আমরা কি করব, গুণ করব। এক্ষেত্রে আমরা প্রথমে এ কিউব বি স্কোয়ার দ্বারা আমরা এ 2 এ স্কোয়ারকে গুণ করবো একবার, তারপরে 2 3 বি স্কোয়ারকে একবার গুণ করব, তারপরে সি স্কোয়ারকে একবার গুণ করব। দেখো আমরা এভাবে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি লিখে নিলাম। এখন আমরা এই যে 2 এ স্কোয়ারকে আমরা এই 3 এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ করলাম, ঠিক আছে। তারপর এই মাইনাসের চিহ্নটা এখানে দিলাম, আবার 3 বি স্কোয়ারকে আবার আমরা এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ দিলাম, এরপরে প্লাসের চিহ্ন, এই যে এই প্লাসের চিহ্নটা আমরা এখানে দিব, সি স্কোয়ারকে আবার এ কিউব বি স্কোয়ার দ্বারা আমরা গুণ দিব, ঠিক আছে। প্রত্যেকটাকে এই রাশি দ্বারা আমাদেরকে গুণ করতে হবে। এক্ষেত্রে আমরা যদি প্রথম ব্র্যাকেটের ভিতরে দেখি 2, এরপর এ পাওয়ার 2 আর এ পাওয়ার 3 যোগ করলে হবে এ পাওয়ার 5 বি স্কোয়ার, তারপরে মাইনাসের মাইনাস চিহ্ন বসবে, 3 বি স্কোয়ার আর 3 এ কিউব বি যদি আমরা গুণ করি 3 বসবে, এ কিউব বি এখানে 2 পাওয়ার 2 এখানে পাওয়ার 2 অর্থাৎ পাওয়ার 4, এই 3 এ কিউব B power 4, ঠিক আছে। তারপরে আমরা এই প্লাসের চিহ্ন প্লাস বসাবো। আমরা সি এর সাথে যদি এগুলি গুণ করি তাহলে হবে a cube a cube b square c square. নির্ণয় গুণফল হচ্ছে 2 a power 4 a power 5 b square minus 3 a cube b power 4 plus a cube b square c square. সর্বশেষ আজকের ক্লাসে আমরা 12 নম্বরটি সমাধান করব। দেওয়া আছে প্রথম রাশিটি a x cube minus y cube plus 3 x y z, আর দ্বিতীয় রাশি দেওয়া আছে এক্স পাওয়ার 4 ওয়াই। এখন আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, সেম টু সেম 11 নংয়ের মতন। আমরা প্রথম এ কিউবকে এক্স পাওয়ার 4 ওয়াই দ্বারা গুণ করব, আবার মাইনাসের মাইনাস চিহ্ন দেব, আর ওয়াই কিউবকে এক্স পাওয়ার 4 ওয়াই দ্বারা গুণ করব, প্লাসের প্লাস চিহ্ন দিয়ে 3 এক্স ওয়াই জেডকে আমরা এক্স পাওয়ার 4 ওয়াই দ্বারা আমরা কি করব, গুণ করব। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম যে ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে এখানে এক্স এর উপর পাওয়ার 3 আর এখানে এক্স এর উপর পাওয়ার 4, অর্থাৎ গুণ করলে মানে পাওয়ার পরে যোগ করলে হবে এক্স পাওয়ার 7 আর ওয়াই ওয়াই বসাবো, মাইনাসে মাইনাস চিহ্ন বসালাম, এখানে ওয়াই কিউব আর এখানে ওয়াই এ পাওয়ার পরে যোগ করলে ওয়াই পাওয়ার 4 হবে, অর্থাৎ এক্স পাওয়ার 4 এবং ওয়াই পাওয়ার 4 বসালাম। এখানে আমরা 3 3 বসাবো, আর এক্স এখানে পাওয়ার 1 এখানে হচ্ছে 4, অর্থাৎ এক্স পাওয়ার 5, এখানে ওয়াই এর উপরে পাওয়ার 1 এখানে 1, অর্থাৎ ওয়াই পাওয়ার 2, আর জেড আছে জেড বসিয়ে দিলাম। নির্ণয় গুণফল হলো x power 7 y minus x power 4 y power 4 এবং plus 3 x power 7 sorry x power 5 y square z. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা 13 থেকে 24 পর্যন্ত পরের ভিডিওতে আমরা সমাধান করব।